সৌরেন্দা, সম্প্রতি Mohun Bagan, East Bengal, মোহামেডান তিন প্রধান তো ময়দানে football খেলছে কলকাতা football লিগে দেখছো। প্রাক্তন ফুটবলার হিসেবে ডার্বিতে আমরা দেখলাম Mohun Bagan এর পরাজয়, East Bengal এর জয়। ঠিক তিনটে দলের মধ্যে আপাতত যে পারফরমেন্স, সেই ভিত্তিতে তুমি কি দেখছো, মানে লিগে কে এগিয়ে?
না, আপাতত যে তিনটে প্রধানের সাথে তুলনা করলে East Bengal সবার থেকে এগিয়ে আছে। East Bengal এর মোবিলিটি অনেক ভালো, আগের দিন ড্র করতে পারে, কিন্তু East Bengal এর মোবিলিটি অনেক ভালো, অনেক এক্সপিরিয়েন্স প্লেয়ার আছে, কিছু ISL এর ছেলেও খেলছে দু তিনজন, তো Mohun Bagan ও খেলছে। কিন্তু East Bengal পুরো টিম গেম হিসাবে টোটাল পারফরমেন্স হিসাবে East Bengal এখন এই দুটো টিমের থেকে এগিয়ে আছে।
নেক্সট জেন কাপ খেলতে আবার East Bengal চলে যাচ্ছে, সেখানে আবার বেশ কিছু সিনিয়র খেলোয়াড় চলে যাবে, বিষ্ণু এদের আমান এদের মতন খেলোয়াড়রা চলে যাবে, যারা মানে ক্রিম খেলোয়াড় East Bengal এর বললে চলে। সেই সময়টা কি একটুখানি ছন্দপতন হতে পারে, মানে অভিজ্ঞতা থেকে কি বলছো?
অ্যাকচুয়ালি অভিজ্ঞতা থেকে না, একটা টিম খেলতে থাকলে একটা টিমের সেট আপ ভাঙলে একটুখানি হয়তো ডিস্টার্ব হতে পারে, কিন্তু আদারওয়াইজ একটা East Bengal এর মতো টিম যেসব প্লেয়ার সই করিয়েছে প্রত্যেকেই ম্যাচিওর প্লেয়ার, প্রত্যেকেই খেলা ছেলে, ঘরের মাঠে ভালো football খেলে এসছে। তা কিছুক্ষণ হয় কিছুটা একটা ম্যাচের ফার্স্ট হাফ হয়তো ডিস্টার্ব হতে পারে, কিন্তু আমি মনে করি না ডিস্টার্ব হবে। যারাই খেলবে তারাই ভালো খেলবে এবং ওই শেপটা মেনটেন করবে।